আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি স্বপ্না শরীয়তপুর থেকে বলছি। স্বপ্নার স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকের আলোচনা হচ্ছে রাজহাঁস ডিম পাড়ার আগ মুহূর্ত থেকে ডিম পাড়া পর্যন্ত কী কী যত্ন এবং কী কী মেডিসিন ব্যবহার করলে আমাদের রাজহাঁসের প্রত্যেকটি ডিম থেকে বাচ্চা পাওয়ার আশা করা যাবে। ভিউয়ার্স, আমাদের রাজহাঁস মূলত আট মাস প্লাস বয়স হতে এক বছর বয়স হওয়া পর্যন্ত ওরা ডিমে এসে থাকে এবং ব্রিডিং মোডে এসে থাকে। ব্রিডিং অর্থাৎ ডিমে আসার জন্য যে প্রস্তুতি নেয় সেই মোডে এসে থাকে। সেই জন্য আমরা কী কী ওষুধ ইউজ করতে পারবো সে বিষয়ে আজকে আলোচনা করব এবং কি কি যত্ন করতে হবে ডিম পাড়ার জন্য। ভিউয়ার্স, আমাদের রাজহাঁসগুলো আমাদের মনে রাখতে হবে এরা ছয় মাস প্লাস বয়স হলে বা সাত মাস হলে এরা ডিমের একটা মানে ডেট আমরা যেটা বলতে পারি যে সাত মাস প্লাস হতে আমাদের যত্ন নেওয়া প্রয়োজন। সেটি হচ্ছে আমরা ওদেরকে ভিটামিন কোর্স করিয়ে কমপ্লিট করে রাখবো। ভিটামিন কোর্সটা হচ্ছে নানান ধরনের ওষুধ ভিটামিন কোর্স আছে। যেহেতু ডিমের সময় সেহেতু আমরা এই ক্যালপ্লেক্স যে ওষুধটি মেডিসিনটি রয়েছে আমরা সেটি পাঁচ দিন খাওয়াবো। এটি মূলত নিয়ম হচ্ছে এক এম এল এক লিটার পানিতে মিক্স করে পাঁচ দিন খাওয়াবো, সকালে বিকালে। এটি খাবারের সাথেও মিক্স করে দেওয়া যাবে এবং পানির সাথেও মিক্স করে দেওয়া যাবে। এক এম এল পরিমাণ নিতে হবে। ভিউয়ার্স, এভাবে পাঁচ সাত দিন খাইয়ে আমরা পরবর্তীতে এদের ভালো ভালো খাবার দিয়ে থাকবো, যেমন ধরেন ধান, ভুট্টা ভাঙা, ভুসি অথবা ধানের কুড়া, এগুলো দিয়ে মিক্স করে আমরা খাবার খাইয়ে থাকবো। আপনারা ভাতও মিক্স করে দিতে পারেন। ভিউয়ার্স, অনেকের হাঁস শুধু ধান খাইয়ে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে যে ক্যালপ্লেক্স এই ওষুধটির কথা বলেছি। এবং এই ই সেলটি হচ্ছে যখন যে ডিমে এসে পড়েছে, ডিম পারবে বা হাঁস একটি আরেকটিকে ঝাঁক দিচ্ছে, তখন এই ইসেলটি খাইয়ে দিবেন। এই ইসেলটি খাওয়ানোর মানে অনেক উপকারিতা আছে। এইটা খাওয়ালে হচ্ছে কি আপনার ডিমের পার্সেন্টেজটা ভালো আসার ইয়ে থাকে, আপনার পার্সেন্টেজটা ভালো আসে এবং আপনার প্রত্যেকটি ডিম বীজ ডিম হওয়ার সম্ভাবনা থাকে ভিউয়ার্স। এই জন্য হচ্ছে যে ইসেলটা আপনারা খাওয়াবেন। ইসেলটা খাওয়ালে আপনার রাজহাঁস যে ডিমে এসে পড়বে এবং এরা ভালো ব্রিড করলে ভালো একটি ফলাফল পাওয়া যাবে। সো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন যাতে পরবর্তী পশুভিত্তিক ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমার ভিডিওটি আপনার কাছে কেমন হয়েছে বা কেমন লেগেছে। ভিউয়ার্স, আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার এই পশুভিত্তিক ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে।